বন্যায় সর্বশান্তদের পাশে জীবন বীমা নিগমের বেলোনিয়া শাখার কর্মী ও এজেন্টের দুর্গতদের পাশে থাকার প্রয়াস। সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্ত বহু মানুষ। এই বন্যায় কেউ বা ভিটে মাটি ছাড়া, কেউ বা বসতঘর হারিয়ে আশ্রয়হীন হয়ে পড়েছে। ক্ষেতের ফসল যেমন তছনছ হয়েছে, তেমনি পুকুর ও দিঘির মাছ বন্যায় ভেসে একাকার। গৃহপালিত পশু পাখি কেউই বন্যায় বানভাসী জলের হাত থেকে রক্ষা পায়নি। ব্যবসার প্রতিষ্ঠান থেকে শুরু করে বিদ্যালয়, মসজিদ সবকিছুতেই জলের তাণ্ডব দেখেছে মানুষ। মানুষের মানুষের জন্য মানবিকতা নিয়ে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে একের পর এক যুব সমাজ, বিভিন্ন সংস্থা, ক্লাব, রাজনৈতিক দল, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, স্কুল এবং ব্যক্তিগত উদ্যোগে এগিয়ে এসেছে যে যার সাধ্যমতো অনুযায়ী। দক্ষিণ জেলা জুড়ে সকলের সহযোগিতা আজও অব্যাহত রয়েছে। বুধবার ভারতীয় জীবন বীমা নিগম বেলোনিয়া শাখার কর্মী এজেন্টসরা বন্যায় দুর্গতদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিল। ভয়াবহ বন্যায় যে সকল মানুষেরা আশ্রয়হীন হয়ে পড়েছে এবং যার অবশিষ্ট কিছুই নেই, সেরকম মোট সাতাশটি পরিবারের হাতে নগদ কিছু অর্থরাশি তুলে দেন তারা। বনকর তালুকদার পাড়া, উত্তর সোনাইছড়ি, সেলেফা আশ্রম, মাইছড়া গদ্দাং, মনুরমুখ এবং সোনাইছড়ি এলাকায় নিঃস্বদের হাতে তুলে দেওয়া হয় কিছু অর্থরাশি। জীবনের আগে জীবনের পরে জীবন বীমা নিগম যেমন মানুষের পাশে, তেমনি সংস্থার কর্মী ও এজেন্টরাও বিভিন্ন সামাজিক কাজে প্রতিনিয়ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। আজও তারা একইভাবে মানুষের পাশে। তারা জানান, আগামী দিনও তাদের এই ধরনের প্রয়াস জারি থাকবে।
Insurance corporation of India Belonia উপশাখার উদ্যোগে আমরা সমস্ত এজেন্টরা এবং অফিসের যারা এমপ্লয়ি আছে সবাই মিলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ যারা আছেন, যে ভয়াবহ বন্যায় আমরা সবাই সম্মুখীন হয়েছি, প্রত্যেকে আমরা কম বেশি ক্ষতিগ্রস্ত, তাই ওদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের সামান্য একটু প্রয়াস। আমরা বিলোনিয়ার বিভিন্ন জায়গায়, যেমন উত্তর ভারত, সোনাইছড়ি, দক্ষিণ সোনাইছড়ি, তারপরে গিয়ে গাদ্দাং, মাইসরা, মনুরমুখ, ওই সালাফা আশ্রম, আরও অন্যান্য প্রত্যন্ত এলাকায় আমরা বিভিন্ন মানুষকে যারা একদম ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের একটা ক্ষুদ্র প্রয়াস। এই প্রয়াস, এই কাজ আমাদের আগামী দিনও চলতে থাকবে। লাইফ ইন্স্যুরেন্স শাখার উদ্যোগে আমরা একটু সামান্য চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।